হাত করতে কেন
বাড়ি তৈরি কাজ হচ্ছে,
কি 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 নাও নাও। আচ্ছা কাজ করছে, মারবে তো জোড়া নিয়ে চলে যাবে,
জালি তৈরি হচ্ছে, জালি
ঘরে নিয়ে চলে যাবে। দেখেছি মাথা ঠিক করতে হবে।
এগুলো জালি তৈরি হচ্ছে। আর এখানে রড বেঁকানো চলছে, রডগুলো মানে এল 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 তৈরি হচ্ছে। আর এখানে রড কাটা চলছে, রড জালির একটা নির্দিষ্ট মানে মাপ আছে, সেই মাপ অনুযায়ী এই রডগুলো কাটা চলছে। আর এই আমাদের সুলতানা চলে এসছে স্কুল থেকে। সুলতানা, এই কি হলো, ম্যাজিক দিয়ে লাওয়া হচ্ছে? হ্যাঁ, আর ফিরোজ গাইন, আর এই আমাদের ইট পড়ে আছে, এদিকে ছোট এই বালি আছে চাপা দেওয়া, ওদিকে গিট্টি পড়ে আছে, আর এই ঘরের গাড্ডা খোলা আছে। একটা, দুটো, তিনটে, ওদিকে একটা আছে চারটে, ওদিকে চারটে, পাঁচটা, ছটা, চারটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। আর একটা বাড়ি তৈরি হয়ে গেছে অলরেডি, গাড়ি আছে। আর এটা হচ্ছে নোমার দাদু। নোমার দাদুর একটা জিনিস, ঘরে কারেন্ট নেই, কারেন্ট ব্যবহার করে না। আর এই বালিটা সময়টা ভালো না, কেননা বাড়ি আমি বহু জায়গায় খুঁজেছি, খুঁজে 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 পাইনি।
আর নি
এই বালি পেয়েছি, এই নিয়ে এখন কাজ চালাতে। হ্যাঁ, তুমি কি রুটি খাচ্ছ? হ্যাঁ, আর সুলতানা তুমি স্কুলে ছিলে তো?
হুম।
কি স্কুলে কি ওটা কি খাচ্ছ? কি ওটা?
হুম। সরু খাবার।
সরু খাবার?
হ্যাঁ।
খাবারের নাম সরু খাবার। আর এটা সুমাইয়া কি খাচ্ছে?
রুটি।
রুটি খাচ্ছে সুমাইয়া?
ক্রিম, ক্রিম রুটি খাচ্ছে।
কই দেখি। ও আচ্ছা, ক্রিম রুটি খাচ্ছ? আচ্ছা, হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, সুমাইয়া।
হ্যাঁ, কথা বলতে জানো না?
সুমাইয়া।
হ্যাঁ, তোমার
সুমাইয়া। <laughs> এই।
জামাটা মুশকিল। আর এদিকে আমাদের সুলতানা। সুলতানা, তোমার নাম কি তাহলে?
সুলতানা।
তুমি তাহলে স্কুল থেকে আসছো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, স্কুলে পড়াশোনা ভালো হচ্ছে তো?
হ্যাঁ।
আচ্ছা, বোনের জন্য কি ওই রুটি নিয়ে এসছো?
হ্যাঁ।
ও আচ্ছা,
এক 10 টাকা দাও।
এগুলোকে সিমেন্ট তুলছে। দাদু বলো, খাওয়া যাওয়া সব ঠিক আছে তো? এটা কি সিমেন্ট? অম্বুজা নাকি? হ্যাঁ, হুম।
100 মোবাইল বার কর, বার করে বা কি হতো কি বাপ। আচ্ছা তুই ওই মাল টানা হয়ে গেল, টানা হয়ে গেলে তারপর তুই ওই এল মারছি, এই কলম এই রড বার কর, কারণ বাঁ দিয়ে এই করে তুই হাত তালে টান, টানা হয়ে গেলে আমরা এটা তো ছেড়ে দেবো আবার।
আনি বাইক আসছে। এই
এই
হারানো কি বেদনা সেটা আমি গিয়েছিলাম।
এদিক যা, এদিক যা।
এই ওদিকে যেও নি, সরে।
তোল।
ইট বার কর, ইট বার না।
আমাদেরকে দিয়েছেন, সেই নামের উপরে ছোট্ট একটি গজল। যুবক উন্নয়ন সমিতির দিশা। Love you, Madina. I love you, Madina. I love you, Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই।
কিছু ভালো লাগে না। এখানে রাত্রিবেলা আমাদের মাছ ধরে।
Madina, I love you, Madina, I love you, Madina.
হ্যাঁ,
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। চালতা বেরিয়া থেকে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. একটু জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
কিন্তু
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শামা চাহাত আমার পূরণ কর, একটিবার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
এটা ঘুমো না।
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina.
চাষটা এরম এরম এ করে নিলে হয় না?
এই যে
নবীজিকে যারা ভালোবাসে, যারা নবীজির আশিক, তাদের ভালোবাসা কেমন, তাদের মন কি চায়, আর দুনিয়ার যারা আশিক
বা তুমি একটা প্যাঁচটা বলেছো না, এই প্যাঁচটা মারছ নাকি?
হুম হুম
হুম,
হুম
তুমি একটা প্যাঁচ বললে না, বুঝতে পারি সাত সাত মারা করতে আছে।
হুম হ্যাঁ
হুম, এইটা তাই হয়ে যাবে, তাতে এই বাংলা ভালো হবে। এই দাও, সেই এক জায়গায় মুড়ে শেখ হবে।
হুম।
এই বাঁধটা ভালো এই জন্য হবে,
আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা।
এই বাঁধনটা পড়ে পড়ে এই মাঝখানটা পড়বে। আর ছোট্ট বেশি হবে।
আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina.
হুম হুম, এই বাঁধ সারা এই বাঁধ সারা হয়ে যাচ্ছে,
I love you Madina, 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 I love you Madina.
এই বাঁধটা সারা এই বাঁধন দুটো খুঁজে রাখলে
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না।
এটা এক পাঁচটা হবে না দু পাঁচটা হবে।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো
কেন?
ওই খুঁজে পাই ওই পাঁচটা মারটা এবার যদি এক থেকে মারা তাহলে ওটাই আসবে।
লাগে না। ভারতে যাব ছুটে আমরা সোনার Madina.
না না, ওই দুটোই করে, ওই যেরম মারছে এরম মারো সব কটা।
হ্যাঁ, ওই মারছি তো
এটা একটা হয়ে গেল,
ওই তো
ওটা আরেকটা মেরে দাও, খুলে দেয় যদি।
গাছ ও লাভ নেই।
I love you Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার যে শেখো।
বড়গুলো বাঁধো, সবগুলো বড় বাঁধো, মাঝখানে মাঝখানে সিঙ্গেল বাঁধো, এই বাঁধবো মাঝখানে ছোট ছোট তিনটে বাঁধো।
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার
বড় রে ধার বাঁধা হয়ে যাচ্ছে, ধার বাঁধা হয়ে যাচ্ছে, ওরা কি আবার এই
Love you Madina, MD Haider, send করে দেখো না, দিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, দিলে কবু করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina,
পেঁয়াজটা ভালো করে দাও।
Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। সোনার Madina. I love you Madina, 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 I love you Madina.
তারটা কি ছোট কাটা হয়ে গেল নাকি গো? হ্যাঁ,
শুনেন, এবার আপনাদের সামনে যে গজল আমি গাইবো বলেছিলাম,
প্রথম থেকে ভুট ভরা শুরু করে দেবে।
পাঁচ ফুট বড় কি কাজে জানো তো কি হবে
এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন, কারো দুটো হাত নেই, কারো দুটো পা নেই, কারো দুটো চোখ নেই।
ওটা মনে করো যাই হবে। এই যে তারের এই খোলা যায়, এই খোলা দিয়ে এক দুই হবে।
এই ধরনের মানুষ এই দুনিয়াতে অনেক আছে।
তারপরে যাই মারো, এই ধারগুলো বাঁধা হয়ে গেলে চিকে, এটা চিকে বাঁধন বলে।
তারা আল্লাহ শুকরিয়া আদায় করছে।
চিকে বাঁধনের পরে সব খালি বেঁধে বাঁধা হয়।
আর আমাদের দুটো চোখ ভালো থাকতেও, দুটো হাত ভালো থাকতেও, দুটো পা ভালো থাকতেও আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি না। তো কবি দুঃখ করে কি বলছে শুনুন।
এটা না রেখে দাও, সেই ইয়ে বাঁধার সময় ঢুকিয়ে দেবে।
না না, এই কিচ্ছু হবে না, তুমি
एक रात का मेहमान हूं मैं, एक रात का मेहमान हूं मैं, सुबह को चला जाऊंगा।
আর একটা জ্বালিয়ে এনে দিচ্ছি না,
एक रात का मेहमान हूं मैं, सुबह को चला
তারটা ছোট হয়ে গেছে, পেঁয়াজ মারতে গিয়ে ওই বেরিয়ে যাচ্ছে না,
সিঙ্গেল মারো,
जाऊंगा, बस आपकी दुआएं और मोहब्बत ले जाऊंगा।
সিঙ্গেল মারো।
दिल का मारा बेचारा हूं मैं, दिल का मारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर है मुझसे मोहब्बत तो सीने से
এটা ইয়ে করে বেশ আর কিচ্ছু না, তুমি ভাবতে কিচ্ছু না।
ওই যেরম মারছিল ওরম মারো, দরকার হয় মোটামুটি তোমার ইয়ে আরেকটা এনে দিচ্ছে, কেটে নাও, ছোট হয়ে গেছে, তুমি
लगा लीजिए, सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। যখন গাইছিলাম সেই
নিয়ে নিয়ে এই এটা সিঁড়ি ফ্ল্যাটের মাঝে লাগা
ওই ইয়ে বাঁধার সময় না লাগাবে ওটা, ওই
হ্যালো হ্যালো হ্যালো
4 পিস করে, 5 পিস করে, 4 পিস করে দেখ নিয়ে এসে।
ফিরোজ একটা এ নিয়ে এসে তো।
হ্যালো, ঠিক আছে,
ওই তার ছোট হয়ে গেছে, পেঁয়াজ মারছে ওখানে, পেঁয়াজে আসে না, ওই
আমাদের আমাদের তারে কাটা
হ্যালো।
দেখো পেঁয়াজে আসে না,
তার ওই দু ভাজি করলি
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি।
না, 4 পিস করতে হবে, 4 পিস করলে মানে একটা বেশি হবে।
কবি বলছে মোরে
দোমড়ায় না এগুলো, ঢেউটার মতো দোমড়ানো আর লোক ধরতে হবে, আলাদা করতাম। একবার ধরবে বাঁধবে।
আমাদের ঘরে সব করেছে, ওই দু পিস করেছে, করে চার পিস করে দিয়ে
তোমাদের ঘর দেওয়ার পরে
যেখানে এক্সট্রা এখানে বেশি রেখে লাভ আছে বলে, এই যে এরকম হচ্ছে বেশি এক্সট্রা রেখে লাভ আছে কি?
কোনটা ঠিক আছে না? না কি বাঁধ কিস সঙ্গে বাঁধ বেঁধে দেখাল।
দাও তো আর একটু দাও তো।
দেখো বড় হতে বুঝতে শিখেছে এটা ভালো করে দেখো।
পেঁয়াজে আসে না, বেকার এরকম করে লাভ আছে,
এ কি হচ্ছে, কি হচ্ছে? আসে না, আসে না, কি হয়েছে?
কই
ছেড়ে যাচ্ছে তো।
ছেড়ে যাবে, ওখানে ছাড়ান দেখি টেনে পারে। আমি 5 মিনিট ছেড়ে তুমি টেনে ছাড়াও, ঠিক আছে? এই 5 মিনিট ছেড়ে দিয়ে তুমি টেনে ছাড়াবে,
পারবে?
টেনে ছাড়ালে এই 4-3 দিন সব ফ্রি কাজ করে দেবো সারাদিন।
বুঝলি গেছে?
হুম, বুঝতে পেরেছি।
তার একবার প্যাঁচ মালিশ আর সহজে খোলে দেখ, ওই সাইডটা, ওই সাইডটা যখন না হবে তখন নেবো।
ওই ওপরে রাখো, ওপরে।
এর বেশি খাইয়ে দিলে আমার লস হবে না লাভ হবে? লস তোমার হবে, আমার কিচ্ছু হবে না।
মাপের জিনিস কেনা।
তাই বলছি, তুমি বেশি খাওয়াতে বললে খাওয়ালে আমার কি, আমার কোনো লাভ হবে না লস হবে? যা হবে তোমার হবে, তার লাভ কাজ বল?
পেঁচে আসেনি তখন তো, ওই জন্য।
ও এক দুটো তার ছোটো বড়ো কাটার মধ্যে ও তার সমান সব কাটা পড়তে পারে না। একটা বানিলে তার সমান কাটতে পারে সবগুলো।
এখনো জামা খুলিস না?
নতুন জামা পরে।
চ দেখি জামা খুলে।